পাদندر বিষয় না ফেলিয়ে গেল এটা কি জ্বর কি বলে ডাক্তার ওষুধপত্র খাইসবিসু হ্যাঁ কালকে রাতে তো আমাকে শিব্বি নিয়ে গেছলো ডাক্তারের কাছে ই সিজনাল জ্বরের সম্ভাবনা ধরছে আচ্ছা হ্যাঁ ওই যে ব্যারিস্টার রাজ্জাক সাহেবের যে অবস্থা দেখলাম হ্যাঁ আপনিও এরকম করলে তো ওরা তো আসলে কোটে রাইনে তো মারবে না আরে করুক না করুক আমাদের চেষ্টা যা আছে তা করতে করতে কি তা ঠিক মানুষের হাতে চেষ্টা যা আছে মানুষ তো তা করে তারপরে চাঁদপুরে কার একজন মাহফিল হচ্ছিল বিক্ষোভ না ঘটলে বোধ হয় আল্লাহ পক্ষ থেকে কোন না আসলে তো আর কোন রাস্তা আল্লাহ কি সারা দেশ জুড়ে তো লানতে এসে গেছে সব জায়গায় বিশৃঙ্খলা কি একটা আতঙ্ক ছড়াই দিল ইংলিশ মিডিয়াম স্কুল গুলার নাম করে সারা এই যে আত নিজের পায়ে নিজেরা কুড়াল মারা এই যে কাজটা করতেছে এখন বিদেশে যে শ্রমবাজার আছে তারা জঙ্গিদেশের দেশের লোকদেরকে নেবে কেন বরং যা আছে সেগুলো ফেরত পাঠাবে এ চিন্তা তো মাথায় থাকা উচিত এ চিন্তাও তো তারা করে না যে প্রায় এক কোটির মতো লোক বিদেশে চাকরি করে ওই লোকগুলোর অবস্থা হবে কি সেনাবাহিনীর হাজার হাজার লোকরা বাইরে আছে তাদের সম্পর্কে লোকেরা ধারণা নেবে কি যেটা পুরোটা জঙ্গি

একদম ভারত এবং আমেরিকার জন্য এটা আফগান বানাবার একটা পুরো প্লট আন্তর্জাতিক সমর্থনও পাবে। জন্য সাহায্য করো। হ্যাঁ দেখো। এরা আল্লাহর কাছে মাপ চাওছাড়া পথ নাই। আল্লাহ হয় মাপ করো আর না হয় দেখাইও না। আব্বা আগে উঠাই না। আপনি কোটি জমিনকে রপবারে আব্বা। নেন। boda chai hobe। ও আমরা এদিকে শাকিল এদিকে বেটা। ওই যে আপনার ওয়েবসাইটে আব্বা আল্লাহর রহমত শাকিল বসে কি করে কি করে গোতাগুতি করতে করতে একেবারে আপনার সকল বই ঢুকানোর ব্যবস্থা ওর মাথায় আল্লাহ কি দিছে ও পারছে আমি যেটা পারি নাই ও পারছে আব্বা তাই বলো সাথে কথা বলে আসসালামু আলাইকুম দাদা আসসালাম শাকিল জি দাদা তুমি নাকি সর্বনাশ করছো জি কেমনে এত সর্বনাশ করলা ইনশাআল্লাহ রহমত দাদা। বরাবর। দাদা আপনি ভালো আছেন? হ্যাঁ আল্লাহ ভালো রাখছে। কতগুলো বই দোকানয়ছো? দাদা আমি এখন সব দোকান শুরু করব। এই গয়েব লসিও মিঠা চাটটা আমি পুরা টুক ঢুকিয়ে দিয়েছি। তাই এই যে এই গয়েব লসি এটা ঢুকেইছো পুরোটা? জি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি কি খাবে? চকলেট না আইসক্রিম? না দাদা কিছু না। আপনি দোয়া করবেন। আচ্ছা। আচ্ছা ঠিক আছে তোমার জন্য একটা পুরস্কার পাওয়াຫນরইলো আমার কাছে তোমার আব্বু كده বললাম যে তুমি কি খাবে চকলেট আইসক্রিম না ও একা একা কেমনে কেমনে অনেক কিছু বের করে হঠাৎ বলতেছে আব্বা আমি পাচ্ছি না আল্লাহর মেহেরবানি তোমার জোর হোক আর জায়গা হোক বাচ্চাগুলো তোমারে আল্লাহ ভালো ভালো বাচ্চা দিছে আমি বললাম দাও বাংলাটা সুস্থ হও তাড়াতাড়ি ভালো হয়ে যাও আমিন আল্লাহ রহম করুক আল্লাহ পুরো সুস্থ করো ওই ইগরা সেটাও দিয়ে দেবো না আব্বা ওখানে আর হোম পেজতে একটা লোককে দিয়ে কোড়ায় আর হোম পেস্টটা এ করে তারপরে সকল দেওয়া লাগে একটা ভূমিকা জি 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 এগুলা দিয়ে দেবেন আব্বা সব প্রত্যেকটা বই একটু ছোট ছোট ভূমিকা দিয়ে দেবেন ঠিক আছে শুক্রিয়া আচ্ছা আব্বা ভালো থাকো আল্লাহ সুস্থ হবে